আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বায়তুশ শরফ জামে মসজিদ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। মসজিদটি ফার্মগেট এবং বিজয় সরণি এর মাঝেই অবস্থিত। এটা খুব পুরানো একটি মসজিদ, খুব বড় মসজিদ, অনেক বড় মসজিদ। দেখেন মাশাআল্লাহ। এখন ঈদের টাইম, তাই সামনে রাস্তাও ফাঁকা, লোকজন নাই, কিন্তু এগুলা ব্যস্ত রোড, ব্যস্ত নগরী। এই মসজিদ নিচে মার্কেট, অফিস আদালত। এটা অনেক বড় স্পেস নিয়ে মসজিদটি। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে তা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদটির সামনে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এটি এক মসজিদের সিঁড়ি, উপরে উঠার সিঁড়ি, অনেক বড় সিঁড়ি, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় মসজিদটি। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এটি মসজিদের দোতলা, দোতলা উজু করার স্থান। এটি মসজিদ এবং মাদ্রাসা। আমরা কিছু কিছু মসজিদে দেখতে পাই জুম্মায় কত টাকা উঠেছে এবং কত টাকা মসজিদের খরচ, কত টাকা আয় ব্যয় হিসাব থাকে, কিন্তু বেশিরভাগ মসজিদে হিসাব থাকে না, যা অনেকে মসজিদের টাকা মেরে খায়। আর যারা মসজিদের টাকা মেরে খায় তারা যেন পেট ফুলে মরে। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের গুনাহ খাতা মাফ করে দেন, জান্নাতের বাসিন্দা বানায়া দেন। মসজিদটি আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতে পারিনি, কারণ এখন লাইটের ব্যবস্থা নাই, অনেক লোকজন নেই, খাদেম সাহেবরে খুঁজে পাই না, তারা হয়তো ছুটিতে গেছে, কেউ আছে বাহিরে। তো আশা করি যা পেরেছি আপনারা দেখতে পারবেন। এক সিঁড়িতে অন্ধকার, লাইট নেই, লাইট আছে লোকজন নেই। তো আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। কোথায় কী ধরনের মসজিদ আছে তা আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন। বর্তমানে আমাদের দেশে মসজিদগুলো খুব উন্নয়ন হইতেছে, খুব সুন্দর হইতেছে, বড় মসজিদ হইতেছে, চকচকে ফকফকে ক্লিন মসজিদ হচ্ছে। কিন্তু ইমাম সাহেবের, খাদেম সাহেবের, মুয়াজ্জিম সাহেবের পরিবর্তন হয় না। তাদের বেতন বৃদ্ধি করতে হবে, তাদের পরিবারের খোঁজ খবর নিতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।